ধ্রুব আর ইফাজ সারা দুপুর ক্যামেরা নিয়ে এদিক ওদিক ঘুরে বেরিয়েছে। বাড়ি ফেরার কিছুটা পথ আসতেই তারা দেখে এক জায়গায় মানুষের অনেক ভিড় জমে আছে। গ্রামের মানুষজনও সেদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে। ইফাজের মনে শঙ্কা ও ভয় পেয়ে ধ্রুব এক হাত এক আঙুল চেপে ধরল। ধ্রুব ইফাজের ধরে থাকা আঙুলের দিকে একবার চেয়ে ভ্রু কুঁচকে সামনের দিকে তাকালো। গ্রামের মানুষ হইচই করছিল কিছু একটা নিয়ে। ধ্রুব এগিয়ে নিয়ে ঘটনাটি দেখতে চাইল, কিন্তু মাঝপথে ইফাজ ধ্রুবর আঙুল ধরে আটকে ফেলে বলল, ধুলাভাই যেও না, যদি আমরা ফেসে যাই। ধ্রুব ইফাজের কথায় কান দিল না। সামনের ভিড়ের দিকে চেয়ে ধ্রুব কুঁচকে শুধু বলল, কিছু হবে না, আসো আমার সঙ্গে। ইফাজ ধ্রুবর আঙুল ছেড়ে হাত চেপে ধরল ভয়ে। ওরা এগিয়ে গেল। সেখানে পৌঁছানোর পর দেখতে পেল একটি ছেলে মেয়েকে ঘিরে সবাই ভিড় জমিয়েছে। গ্রামের মানুষ ছেলে মেয়েটির দিকে ঘৃণা ও অবজ্ঞা চোখে তাকিয়ে আছে। সবাই একটা বিষয় নিয়ে ভীষণ চিৎকার চেঁচামেচি করছে। ছেলেটির মুখে মাস্ক ছিল যা খুলে ফেলা হয়েছে। মেয়েটি বোরকার উপর নিকাব পরা। ধ্রুব আশেপাশে কথা শোনার পর বুঝলো এই দুজন এই গ্রামে প্রেম করতে গিয়ে ধরা পড়েছে। গ্রামের লোক এর এদের নিয়ে চূড়ান্ত কঠোর সমালোচনা দেখে ধ্রুব হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ও যা শুনেছে তা নিজের চোখে দেখতে পেয়ে সে বিস্মিত। ও কেন যেন স্পষ্ট ওই ছেলের জায়গায় নিজেকে দেখতে পাচ্ছে আর মেয়েটির জায়গায় অদিতি। গ্রামের মুরব্বীরা সিদ্ধান্ত নিয়েছে ছেলে মেয়েটিকে কঠোর শাস্তি দিতে হবে। পবিত্র গ্রামের মাটি অপবিত্র করার সাহস দেখানোর জন্য তারা দায়ী। তোফাজ্জল হায়াতকে খবর দেওয়া হয়েছে, তার বাড়িতে আজ বিচারের আসর বসবে। ধ্রুব তাদের এই আচরণ দেখে নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। এসব কি হচ্ছে? প্রেম করলে এমন শাস্তি দিতে হবে? ধ্রুব কিছু বলার চেষ্টা করলো, আপনারা ঠান্ডা হন প্লিজ, সামান্য প্রেমই তো করেছে, এখানে প্রবলেম কি? চারপাশের উত্তেজনা ধ্রুবর কথা শুনে আচমকা স্তব্ধ হয়ে গেছে। ইফাজ ধ্রুবর আঙুল চেপে ধরল ভয়ে। তার ধুলাভাই এসব বলেছেটা কি? গ্রামের লোক ধ্রুবকে আগাগোড়া দেখছে। এই শহরের ছেলে গ্রামে কোত্থেকে এসেছে? ধ্রুব ওদের বাঁকা চোখে তাকানোকে পাত্তাই দিল না, নিজের মতো করে গেল। আপনাদের মনে হচ্ছে না যে আপনারা বেশি করছেন? ছেলে মেয়ে অ্যাডাল্ট, নিজেদের মর্জি মতো প্রেম করেছে। What's wrong with that? ইফাজের মাথায় পড়ে বাজ। ও আশেপাশের লোকের অবাক দৃষ্টি, ওদের কারো কারো দৃঢ় দৃষ্টি দেখে ভয় পেয়ে ধ্রুবর টি শার্ট টেনে ধরে। ভাইয়া চলো এখান থেকে চলে যাই, আব্বা শুনলে আমাদের মেরে ফেলবে, চলো না। ইফাজ বারবার ধ্রুবকে টানছিল, ধ্রুব যায় না। ও তখনও স্থির ভঙ্গিতে সেভাবে দাঁড়িয়ে থাকে। ও শুনতে চায় গ্রামে এসব হচ্ছে নাকি। ওর ভ্রু কুচকানো। এ পর্যায়ে একজন মধ্যবয়স্ক লোক ধ্রুবর কাঁধে ধাক্কা দিয়ে শাসিয়ে ওঠে, এই ছেলে, গ্রামের মুরব্বীদের সিদ্ধান্তের ওপর কথা বলার সাহস হয় কেমনে তোমার? ধ্রুব সে ধাক্কা পিছিয়ে যায়। বুকের দিকে একবার চেয়ে পরপর শান্ত চোখে ওই লোকটাকে দেখে শুধু এতটুকু বলল, গায়ে হাত দিবেন না। ওই মধ্যবয়স্ক লোক তবু এগিয়ে যায় ধ্রুবর দিকে। ধ্রুব পেছাতে থাকে। ওর রাগ ধীরে ধীরে বাড়ছে, যে কোনো মুহূর্তে ঘুষি মারতে পারে। এই লোক ধ্রুবর বুকে ধাক্কা দিতে দিতে বলল, প্রেমের পক্ষে থাকো, আল্লাহর বিরোধিতা করো, সাহস কম না তোমার। ধ্রুব পেছাতে থাকে। ধ্রুব আঙুল চেপে ইফাজও পেছায়। এক পর্যায়ে ধ্রুব থামে, আর পেছায় না। ওই লোক এবার চূড়ান্ত খারাপ কথাটা বলে ফেলে, গ্রামের কোনো শরীরে পছন্দ হয়েছে? নিজের রাস্তা ক্লিয়ার করতেছ নাকি? ব্যাস, ধ্রুবর রাগ এবার তুঙ্গে উঠে যায়। ও রক্তলাল চোখের চেয়ে হাত উঁচিয়ে ঘুষি বসাতে উদ্যত হলো। ইফাজ ভয়ে ধ্রুবর আঙুল ছেড়ে দুহাতে চোখ চেপে ধরল। ধ্রুব তবে ধ্রুবকে আটকে দিল অন্য একজন বৃদ্ধ। ধ্রুবর হাত চেপে ধরতে ধ্রুব চেঁচিয়ে উঠল, ছাড়ুন আমাকে! ব্যাটার কত বড় সাহস, কাকে নিয়ে কি বলছে? আমি আদ। ধ্রুব থমকে উঠে থেমে গেল হঠাৎ। কি বলতে যাচ্ছিল ও? ধ্রুব ঠান্ডা হয়ে যায় একদম। হাত নামিয়ে গায়ে টি শার্টের ময়লা ঝাড়তে ঝাড়তে ভ্রু কুঁচকে সামনে থাকা লোকটার দিকে চায়। মধ্যবয়স্ক ওই লোকটার চোখে উপহাসের হাসি। ধ্রুব চোখ উল্টে ফেলে, হতাশ ও নিজেকে সামলাচ্ছে ও অদিতির জন্য, অথচ ওরা ওকে ভালো থাকতে দিচ্ছে না। এসবের পর ইফাজ ধ্রুবকে টেনে নিতে লাগলো বাড়ির দিকে। ধ্রুব ইফাজের সঙ্গে হাঁটছিল ঠিকই, কিন্তু বারবার পেছনে তাকিয়ে তাকিয়ে দেখছিল গ্রামের মানুষের উন্মত্ত আচরণ। বাড়ি পৌঁছানোর পর দেখতে পেল তোফাজ্জল হায়াতের উঠোনে বিচার সভা বসার জন্য চেয়ার টেবিল সাজানো হয়েছে। ফাহিমা তখন চুলোয় চা বসিয়েছেন। ইফাজ বাড়ি ঢুকতে না ঢুকতেই তাকে কাজে লাগিয়ে দেওয়া হলো। হঠাৎ ধ্রুবের দৃষ্টি গেল এক কোণে চেয়ার হাতে দাঁড়ানো অদিতির দিকে। ধ্রুব তাকিয়ে রইল। ওর চোখ অদ্ভুতভাবে ভীষণ শান্ত ছিল। অদিতির চোখে মুখে নীরবতা। ধ্রুব চেয়েছিল। অদিতি দীর্ঘশ্বাস ফেলে উঠোনে চেয়ার রেখে ভেতরে চলে গেল। এরই মধ্যে তোফাজ্জল হায়াতের উঠোনের লোকজনে গিজগিজ করতে লাগলো। গণ্যমান্য লোকেরা চেয়ারে বসেছেন, কেউ দাঁড়িয়ে কেউ বসে আছে। মাঝখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে সেই ছেলে মেয়েটিকে। দুজনে অবিরাম কাঁদছে। ছেলেটির বাবা মা লজ্জায় মাথা নত করে আছে। মেয়েটির বাবা গাছ ধরে দাঁড়িয়ে আছেন, চোখে পানি, যে কোনো মুহূর্তে জ্ঞান হারাবেন। বিচার শুরু হলো। ধ্রুব একপাশে দাঁড়িয়ে আছে। অদূরে জানালার পর্দার ফাঁকে অদিতির অর্ধেক মুখটুকু দেখা যাচ্ছে। তোফাজ্জল হায়াত বিচারে এলেন। সবাই জায়গা ছাড়লো ওনার জন্য। তোফাজ্জল সকলের মধ্যমণি হয়ে চেয়ারে পায়ের উপর পা তুলে বসলেন। তার চোখে ছিল শীতল দৃষ্টি। গ্রামের লোকজন জানালো, সাব, এদের ধান ক্ষেতের পাশে অশ্লীল কাজ করতে দেখা গেছে। সঙ্গে সঙ্গে ছেলেটি প্রতিবাদ করে বলল, আমরা কোনো অশ্লীল কাজ করিনি, আমরা শুধু দেখা করেছিলাম। তোফাজ্জল হাত তুলে ছেলেটিকে থামিয়ে দিলেন। ছেলেটি হাত দেখে থেমে গেল। তোফাজ্জল তারপর ছেলেটির পরিবারের দিকে তাকিয়ে বললেন, আপনারা কিছু বলবেন? ছেলের বাবা কাঁদতে কাঁদতে বললেন, আপনি যা সিদ্ধান্ত নেন নিন, ওকে আমি আজ থেকে গ্রামবাসীর সামনে ত্যায্য করলাম। ছেলেটি হতবাক হয়ে চিৎকার করে উঠল, আব্বা!
ছেলের চিৎকারে মুষড়ে পড়লেন উনি, কিন্তু এক ঘরে করে দেবার ভয়ে শাসিয়ে উঠলেন, চুপ! তোর মা মরার পর আমি তোকে কত কষ্টে বড় করেছি, যাতে তুই বড় হয়ে রঙ্গলীলা করতে পারো সেই জন্যে। শালা জানোয়ার! ছেলের চোখ বুজে ফেলেছে। বাবার মুখে নিজেকে নিয়ে ঘেন্না ওর রুহ অবধি কাঁপিয়ে তুলেছে যেন। তোফাজ্জল এসব দেখেন না। উনি মেয়ের পরিবারকে জিজ্ঞেস করলেন, আপনাদের কিছু বলার আছে? মেয়েটির পরিবারও একই সুরে কথা বলে। মেয়েটির বাবা কান্নায় ভেঙে পড়ে বললেন, আমার মেয়েকে আমি ত্যায্য করলাম, আপনি যা সিদ্ধান্ত নেবেন তাই মাইনা নেব। মেয়েটি এবার শব্দ করে ফুপিয়ে কেঁদে ফেলল। ছেলে হয়তো মেয়ের কান্না শুনে অপরাধ বোধে ভোগে। ও এবার আর কোনো উপায় না পেয়ে সোজা তোফাজ্জল হায়াতের পায়ে পড়ে গেল। তোফাজ্জল ওভাবেই বসে নড়লেন না জায়গা থেকে। ছেলে পায়ে হাত দিয়ে কাঁদতে লাগলো, চাচা, আমি ওকে বিয়ে করে ফেলবো, আমাদের সম্পর্ক আমি হালাল করে দিব, প্লিজ তবু এত বড় শাস্তি দেবেন না আমাদের। তোফাজ্জল হায়াত পা সরিয়ে ফেললেন। ছেলের মুখ থুবড়ে পড়ল মাটিতে। মেয়েটা হতদগ্ধ হয়ে এগিয়ে যেতে চাইলে তাকে আটকে ফেলা হলো। ছেলেটা চোখ মুখ মুছে উঠে দাঁড়ালো। তোফাজ্জল কঠোর কণ্ঠে বললেন, প্রেম করার আগে এ প্রস্তাব দিলে আমরা মেনে নিতাম, হারাম কাজ করার আগে কেন হালাল করার কথা মাথায় এলো না? ধ্রুব শুনতে থাকে। ছেলেটি বিষণ্ণ গলায় বলল, ওর পরিবার মানবে না, আমি বেকার তাই, তাছাড়া আমি ভয় পেয়েছিলাম তাই আপনাদের কাছে যেতে পারিনি। তোফাজ্জল হায়াত বললেন, আমি তোমাকে চাকরি দিতাম, তুমি আমার কাছে কেন আসোনি? ছেলেটি উত্তর দিল, আমি ভয় পেয়েছিলাম চাচা, আপনি প্রেমের এত ঘোর বিরোধী, যদি কিছু করে ফেলতেন। তোফাজ্জল আশেপাশে তাকিয়ে সবার জবাব নেওয়ার জন্য বললেন, আমি এই গ্রামে কাউকে সৎ পথে সাহায্য করতে অস্বীকার করেছি আজ অবধি? কেউ কি কখনো আমার কাছে আসতে ভয় পেয়েছো? গ্রামের লোকেরা একে অন্যের দিকে তাকালো। শেষমেশ সবাই মাথা নেড়ে তোফাজ্জলের অবদানের কথা এক বাক্যে স্বীকার করলো। তোফাজ্জল এবার ছেলেটার দিকে তাকালেন, বললেন, হারাম তো হারামি, এবার অন্যদের সঙ্গে যা ঘটেছে তোমাদের সঙ্গেও তাই ঘটবে। এই কথা যেন পুরো উঠোনে হইচই লেগে গেল। ছেলেটি এবার নিজেই কেঁদে ফেলল। তোফাজ্জল হায়াত উঠে দাঁড়ালেন, সবার উদ্দেশ্যে বললেন, ওদের এখনই বিয়ে দেওয়া হবে, কাজে আনা হোক, তারপর তোমরা এই গ্রাম ছেড়ে চলে যাবে। যেহেতু তোমার বাবা মা তোমাদের ত্যায্য করেছেন তাই তাদের একঘরে করে হবে না। তবে যদি তোমাদের সঙ্গে তোমার পরিবারের কোনো যোগাযোগ প্রমাণিত হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ছেলেমেয়ের বাবারা সবাই হতবুদ্ধি হয়ে তোফাজ্জলের দিকে তাকিয়ে রইল। ওদের হৃদয় থমকে গেছে যেন। মুহূর্তে কোলাহল শুরু হয়ে গেল। তোফাজ্জল নিজের ঘরের দিকে হাঁটতে শুরু করলেন। হঠাৎ পেছন থেকে সেই ছেলেটি চিৎকার করে ডেকে উঠল, হায়াত সাহেব দাঁড়ান। ছেলেটির চিৎকারে তোফাজ্জল থামলেন। পেছনে ফিরে শান্ত গভীর শান্ত দৃষ্টিতে ছেলেটিকে দেখলেন, সঙ্গে উপলব্ধি করলেন ওর চোখের হিংস্রতা, প্রতিশোধ পরায়ণতা। ছেলেটি এগিয়ে এসে মুখোমুখি দাঁড়ালো ওনার। তার চোখে ছিল অদ্ভুত এক ভাষা। সে তার ভেজা চোখ দুটো তোফাজ্জলের চোখে রেখে বলল, আপনি এত প্রেম বিরোধী, লোকের ভালোবাসার উপর আঙ্গুল তোলেন। যদি কোনোদিন আপনার ছেলে মেয়ে প্রেম করে তখন কি করবেন? তখন কেমন বিচার করবেন?
ধ্রুব থমকে দাঁড়িয়ে রইল, ওর নিঃশ্বাস আটকে গেছে। তোফাজ্জলের জবাব শোনার জন্য ওর ভিতরে ছটফট। তোফাজ্জল গ্রামবাসীর দিকে তাকালেন, সবার চোখে এক অদ্ভুত কৌতূহল। তোফাজ্জল গম্ভীর শ্বাস নিলেন, দু মুহূর্তে না ভেবে বলে ফেললেন, সেদিন আমি নিজের হাতে আমার মেয়েকে খুন করব। ধ্রুব বিস্মিত হয়ে তাকালো তোফাজ্জলের দিকে। ওর হৃদয়ে তখন টকবগিয়ে রক্ত ছুটছে। ধ্রুব যেন নিজের কানকেই যেন বিশ্বাস করতে পারছিল না। একজন বাবা এমন কথা কিভাবে বলতে পারে? ধ্রুব অবাক অবাক হতভম্ব চোখে তাকালো জানালার দিকে। অদিতির চোখটুকু আজ শান্ত স্থির। ও এসব জানতই, ওর জন্য এসব কথা আজ নতুন নয়। ধ্রুব তাকাতেই অদিতির চোখ নামিয়ে ফেলল। ধ্রুব বোঝে আজ অদিতির কিছুই বলার নেই। তোফাজ্জল ছেলেটার চোখ থেকে চোখ সরিয়ে গ্রামের সবার উদ্দেশ্যে বললেন, আগামীকাল আমার মেয়েকে আমার পছন্দ করা ছেলের বাড়ি থেকে দেখতে আসবে। আপনাদের নিমন্ত্রণ রইল, আসবেন। ধ্রুব হাত মুষ্টিবদ্ধ করে চুপচাপ শুধু শুনে যায়। তোফাজ্জল তারপর ছেলের কঠিন চোখের দিকে চেয়ে থেকে বললেন, মেয়ে ছেলে মানুষ করতে জানতে হয়। আমি দোয়া করি তুমি যেন ভালো বাবা হও। এ কথা বলে তোফাজ্জল নিজের ঘরের ভেতর চলে গেলেন। ছেলেটিকে ঘিরে ধরে গ্রামের লোকেরা শাসাতে লাগলো। কে বলল, তুই এভাবে কথা বললি কেন হায়াত সাহেবের সঙ্গে? এভাবে কথা বলতে তোর সাহস তো হলো হলো কি করে? ছেলেটি চুপচাপ দাঁড়িয়েছিল, তার চোখ ভ্রুকুঞ্চিত। সে তোফাজ্জলের ঘরের দিকে তাকিয়ে রইল। ধ্রুব শুধু ওই ছেলেটাকে দেখতে থাকে, যার মধ্যে ও নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে। বিচার কাজ শেষ হয়ে আছে। ধ্রুব ঘরে এসে ঠাস করে দরজা বন্ধ করে বিছানায় হিইয়ে বসেছে। রীতিমতো ফুঁসছে ও। মন যেন অসংখ্য শব্দ আর প্রশ্নের ভারে চিৎকার করে উঠতে চাইছে। সারাদিনের ঘটনা মাথায় ঘুরপাক খাচ্ছিল। গ্রামবাসীর হিংস্র চাহনি, ছেলেটার অসহায় আকুতি আর তোফাজ্জল হায়াতের কাঠিন্য, সবকিছু যেন ওর বুকের ভেতর একটা ভারী পাথরের মতো চেপে বসেছে। ধ্রুব সবকিছু অসহ্য লাগছে। ও জুতো পরে বিছানায় লম্বালম্বি হয়ে শুয়ে পড়ল। সারা রাত চোখের পাতা এক মুহূর্তের জন্য বন্ধ হচ্ছিল না। বারবার বারবার মনে পড়ছিল ছেলেটার শেষ প্রশ্ন, যদি আপনার মেয়ে প্রেম করে সেদিন কি করবেন? আর তোফাজ্জল হায়াতের সেই জবাব, নিজের হাতে খুন করব। ধ্রুব অন্ধকার ঘরে সিলিংয়ের দিকে চেয়ে থাকে। একসময় অতিষ্ঠ হয়ে আবার উঠে বসে পড়ে। বাতি জ্বালিয়ে মাথাটা নিচু করে চুপচাপ বসে থাকে। একসময় সেটাতেও শান্তি না মিললে যথে জানালা পাশে গিয়ে দাঁড়ালো। চাঁদের আলোয় গ্রামের কাঁচা রাস্তা, উঠোনের মাটি আর দূরে নদীর ঢেউগুলো জ্বলজ্বল করছিল। কিন্তু ধ্রুবর চোখে সেই আলো ধরা পড়ছিল না। তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল ছেলেটির কান্না, মেয়েটার ভীত মুখ আর তোফাজ্জল হায়াতের কঠিন মুখটা। ওই ছেলেটা ধ্রুব হতে পারত, মেয়েটা অদিতি হতে পারত। ধ্রুব ওই ছেলেটার জায়গায় নিজেকে বসিয়ে ভেতরে ভেতরে ফুঁসে উঠল। জানালার গ্রিলের হাত ঠেসে চেপে ধরে কল লাগালো কাউকে। ওপাশ থেকে কল রিসিভ হলে ধ্রুব শিশিয়ে বলল, লক্ষ্মীপুর গ্রাম, ছেলে ঢাকার ম্যানেজার, খোঁজ নাও। আপাতত এটাই করো বলদ, এর পরবর্তী কাজ আমি জানিয়ে দেব। সকাল সকাল তোফাজ্জল তৈরি হচ্ছেন বাজারে যেতে। ধ্রুব তখন ঘুমাচ্ছিল। সারা রাত অস্থিরভাবে এদিক ওদিক পায়চারি করে সে অনেক কিছু ভেবেছে, সঙ্গে ইমনের সঙ্গেও আলোচনা করেছে। এসব করতে করতে ভোররাতে চোখ লেগেছে। হঠাৎ ঘুমের মধ্যে ধ্রুবর অ্যালার্ম বেজে উঠল। জীবনেও অ্যালার্ম শুনে ঘুম থেকে ওঠে না ধ্রুব। এবারেও ভ্রুট্রু কুঁচকে মহাবিরক্ত হয়ে হাত দিয়ে মোবাইলে অ্যালার্ম বন্ধ করে ফেলল। তারপর আবার আরেক ঘুম। হঠাৎ করে ফ্যানটাও বন্ধ হয়ে গেল। গরমে ধ্রুব অসহ্যকর ভাবে চোখ খুলে ফেলল। বুঝলো কারেন্ট চলে গেছে। রেগে মেগে এলোমেলো ভাবে হেলে দুলে চোখ ঘষতে ঘষতে ধ্রুব ঘুম থেকে উঠে বসল। চোখ উল্টে সিলিং ফ্যানের দিকে চেয়ে গালি দিয়ে বসলো, বলে কারেন্ট। ধ্রুব ফোন হাতে নিল। ফোনের টাইম দেখতেই ধ্রুবর চোখ কপালে উঠল। Shit shit. ও দ্রুত বিছানা থেকে উঠে উদম গায়ে শার্ট খুঁজতে লাগলো। আজ থেকে পরিকল্পনা মাফিক মাফিক কাজ করতে হবে। ধ্রুব দৌড়ে ড্রয়ারে শার্ট খুঁজছে আর অপর হাতে ঘড়ি কবজিতে লাগাচ্ছে। আজ তার পুরো দিন অভিনয় করতে হবে। বখাটে উগ্র ধ্রুব থেকে হতে হবে ডিসেন্ট, শান্ত, ইনোসেন্ট ধ্রুব। এসব মাথায় আগে কখনো আসেনি। গতকাল ইমন একটা বুদ্ধি দিয়েছে। ধ্রুব ফলো করতে চায়নি, কিন্তু ইমন বলেছে জোর দিয়ে এটা করা জরুরি, প্ল্যানের অর্ধেক এটা। তাই না চাইলেও এসব করতে রাজি হয়েছে ধ্রুব। আপাতত ধ্রুবর কাছে অপশনাল কোনো প্ল্যান নেই, তাই এটাই শেষ ভরসা। রেডি হয়ে ভাঙা আয়নার সামনে দাঁড়ালো ধ্রুব। নিজেকে ঘুরে ঘুরে দেখে হঠাৎ ঠোঁট উল্টে নিজেই নিজের কাঁধে থাপ্পড় দিয়ে বলল, গুড জব ধ্রুব ইয়ামিন। তারপর চুল ঠিক করে বেরিয়ে এলো মেহমানদের ঘর থেকে। নিচে নামতে চোখ গেল দুজন কাজের মহিলা বাড়িঘর পরিষ্কার করছে। ধ্রুব সেটার দিকে কিছুক্ষণ সেভাবে দাঁড়িয়ে রইল, একটা দীর্ঘশ্বাস ফেলল। এরপর বড় বড় পা ফেলে হেঁটে গেল বড় ঘরে। তোফাজ্জল তখন সবে খেতে বসেছেন। পাশে বাজারে ব্যাগ এনে রেখেছে ফাহিমা। ধ্রুব যেতেই তোফাজ্জল তাকালেন তার দিকে। গম্ভীর স্বরে চেয়ারে ইশারা করে বললেন, খেতে বসো। ধ্রুব তোফাজ্জল থেকে বেশ দূরের চেয়ারে গিয়ে খেতে বসলো। তোফাজ্জল খেতে খেতে ফাহিমাকে জিজ্ঞেস করলেন, ইফাজ কোথায়? ফাহিমা তোফাজ্জলের পাতে আটার রুটি তুলে দিতে দিতে উত্তর দিলেন, ঘুমাচ্ছে। তোফাজ্জল শুনে রেগে গেলেন। রুটি ছেঁড়া বাদ দিয়ে কঠোর স্বরে বলে উঠলেন, আজ বাড়িতে মেহমান আসবে আর তোমার ছেলে ঘুমাচ্ছে, ডেকে তোলো ওকে, আমার সঙ্গে বাজারে যাবে। ফাহিমা কিছুটা অনুরোধ করে বললেন, সবে ফজর হয়েছে, এখন ঘুম থেকে ওঠাবো? তোফাজ্জল কিছু বলবেন তার আগে ধ্রুব খাবার খাওয়া থামিয়ে বলল, আঙ্কেল আপনি চাইলে আমি যেতে পারি আপনার সঙ্গে। তোফাজ্জল ভ্রু কুঁচকে গেল মুহূর্তে, জিজ্ঞেস করলেন, তুমি বাড়ির মেহমান হয়ে যাবে আমার সঙ্গে? ধ্রুব নিজেকে নম্র দেখানোর চেষ্টা করে বলল, আপনি আন্টি আমার জন্য এত করছেন, I am grateful for this. তাই যাবার আগে কিছুটা শোধ করে দিতে চাইছি বলতে পারেন। ফাহিমা তো গদগদ হয়ে গেলেন ধ্রুবর এমন নম্র ব্যবহারে। তোফাজ্জল না করবেন ভেবেছিলেন, উনি চুপচাপ ধ্রুবর পাশ কাটিয়ে গেলেন। ধ্রুব সেটা দেখে আবারও বলল, বাজার করা আমি তেমন পারি না, আপনার কাছ থেকে শিখতে চাইছিলাম। তোফাজ্জল এবার আর না করলেন না, খেতে খেতে বললেন, আচ্ছা যেও। রাজি করিয়ে অবশেষে ধ্রুব থামল। তোফাজ্জল ধ্রুবকে নিয়ে বাজারে গেলেন। বাজারে সবাই ধ্রুব তোফাজ্জলকে দেখে বারবার তাকাচ্ছিল। একজন তো জিজ্ঞেস করেই ফেলল, হ্যাঁ ছাপ মেয়ের জামাই নাকি? তোফাজ্জল অপ্রস্তুত হয়ে গেলেন। ধ্রুব মনে মনে হাসে। তোফাজ্জল আর চোখে ধ্রুবকে দেখলে ও দ্রুত এমন একটা ভাব করলো যে জীবনেও ধ্রুব এমন আজব কথা শোনেনি। তোফাজ্জল গলা পরিষ্কার করে উত্তর দিলেন, না, বাড়ির অতিথি, বলে আবার হাঁটা ধরলেন। ধ্রুব তোফাজ্জলকে পাশাপাশি হাঁটার সময় একদম জামাই শ্বশুর লাগছিল। শহুরে জামাই, তার গ্রাম্য গম্ভীর শ্বশুর। দারুণ মানিয়েছে ওদের। তাই বোধহয় ওরা বাজারে যেতে যেতে কয়েকবার একই প্রশ্নের সম্মুখীন হয়েছে। ধ্রুব তো এতে ভীষণ মজা নিচ্ছে, অথচ মুখ করে রেখেছে চূড়ান্ত গম্ভীর নিষ্পাপ। তোফাজ্জল এসব বারবার দেখে অস্বস্তিতে কাঠ হয়ে গেলেন। কিছুটা গম্ভীরভাবে ধ্রুবকে বললেন, একটু দূরে থেকে হাঁটো আমার থেকে। ধ্রুব না বোঝার ভান করে বলল, কেন আঙ্কেল? তোফাজ্জল জবাব দিলেন না, বরং নিজে ধ্রুবকে ফেলে আগে আগে হাঁটা ধরলেন। ধ্রুব পেছন পেছন হাঁটছে, তার ঠোঁটে অদ্ভুত মশকরা খেলা করছে। ফেরার পথে ধ্রুব নিজে থেকে তোফাজ্জলের হাতে থাকা সব বাজারের ব্যাগ নিয়ে নিল নিজের হাতে। তোফাজ্জল মানা করতে চাইলেন, তখন ধ্রুব বলে ফেলল, সমস্যা নেই আঙ্কেল, আপনি বয়স্ক লোক হয়ে এসব ক্যারি করার দরকার নেই, আমি সাহায্য করি না। তোফাজ্জল আর না করলেন না। ধ্রুব ইতিমধ্যে তোফাজ্জলের মন কিছুটা জয় করে ফেলেছে। উনি বারবার ধ্রুবকে দেখছিলেন, ছেলেটা এত ভালো। ধ্রুব যখন বাজার করে বাড়ি ঢুকেছে, তোফাজ্জল তখন গোসল করতে পুকুরে নেমেছে। ধ্রুব বাজার নিয়ে ডাকলো বাড়ির বাইরে, আন্টি বাজার। ফাহিমা আসার আগেই চোখে পড়ল অদিতিকে। তার মাথায় ঘুমটা টানা, চোখটা অদ্ভুতভাবে শান্ত আজ। ধ্রুবর দিকে অদিতি সেভাবেই চেয়ে তা এগিয়ে গেল। ধ্রুব অদিতির ওই চোখ দেখে অনেক কিছু বুঝে গেল। ধ্রুব অদিতির দিকে চেয়ে ভীষণ স্বাভাবিকভাবে ওর দিকে ব্যাগ এগিয়ে দিল। অদিতি ব্যাগ নিল না, বরং চাপা গলায় এটুকু বলে উঠল, আমার বিয়েতে আপনার আনন্দ দেখে ভালো লাগছে আমার। ধ্রুব চোখ তুলে দেখল অদিতিকে। ওর চোখের ভাষা অদিতি বোঝে না। অদিতি চিন্তিত ভঙ্গিতে বলল, কি চাইছেন, কি করছেন, খোদ আপনি ছাড়া কেউ ভালো জানে না। ধ্রুব উত্তরে নিজ চাপা গলায় ধীমো আওয়াজে বলল, কিচ্ছু চাইব না। যদি এক্ষুনি তুমি আমার প্রপোজের জবাব দিয়ে দাও। সময় আছে এখন অদিতি, আমার এসব কিছু করার দরকারই ছিল না। তুমি আমাকে ঘোরাচ্ছ নিজের পেছনে, আর আমি ধ্রুব ঘুরছিও। গড। অদিতি কিছু বলবে তার আগে ফাহিমা আঁচলে তখন হাত মুছতে মুছতে উঠানে এলেন। ফাহিমাকে দেখে অদিতি দ্রুত বাজারের ব্যাগ ধ্রুবর হাত থেকে নিয়ে ঘরে ঢুকে গেলেন।
ধ্রুব ফাহিমাকে দেখিয়ে দেখিয়ে কপালের ঘাম মুছল। ফাহিমা সেটা দেখে বললেন, বাবা বিশ্রাম নাও ঘরে গিয়ে, অনেক করেছো তুমি। ধ্রুব নম্রভাবে হাসল, উত্তর দিল, নো প্রবলেম আন্টি। ফাহিমা ধ্রুবর এমন দায়িত্ববোধ দেখে হঠাৎ ভেবে বসলেন, বিয়ে করেছো তুমি? ধ্রুব বুঝল প্ল্যান লাইন মতোই আছে। ও লাজুক গলা মাথার পেছনটা চুলকে নত মুখে উত্তর দিল, মন মতো পাত্রী পাইনি আন্টি, পেলে করে ফেলার ইচ্ছে আছে। ফাহিমা এবার মশকরা করে বললেন, খুঁজে দেই আমরা তোমার জন্য পাত্রী, এই গ্রামে অনেক ভালো মেয়ে আছে। কিন্তু ধ্রুব ধ্রুব লাজুক ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করে উত্তর দিল, আপনারা যা ভালো মনে করেন। ফাহিমা ধ্রুবর অভিনয় লজ্জা দেখে হেসে ফেললেন। ধ্রুব পাশ কাটিয়ে দ্রুত ঘরে চলে গেল। রুমে গিয়ে কল লাগালো ইমনকে। ও পাশে ইমন কল ধরলে ধ্রুব দিয়ে উঠে রাম ধমক, শালা কি বুদ্ধি দিছ সেগুলো, অ্যাক্টিং অনেক লেম হয়ে যাচ্ছে ইমন, আমি পারবো না এসব, অন্য আইডিয়া দে। ইমন তখন খাচ্ছিল। ও খাবারের লোকমা হাতে তুলে আবার ফেলে দিল। মুহূর্তে দ্রুত বলে উঠল, আমার ভাই ঠান্ডা হ, এছাড়া আর উপায় নাই। তুই আমার কথা মতো কাজ করে দেখ না একবার, তারপর অদিতি তোরই গ্যারান্টি। ধ্রুব চোখ ছোট ছোট করে তাকালো, বলল, যদি তোর এই আজগুবি প্ল্যান ঠিকঠাক কাজে না লাগে তোকে তো আমি খাইছি। ইমন হেসে আত্মবিশ্বাসী গলায় বলল, করবে বাপ করবে, তুই জাস্ট আমি যা বলেছি ঠিকঠাক করে যা। সন্ধ্যা থেকে অদিতির ঘরে সাজ সাজ রব। ছেলেপক্ষের জন্য নতুন কাপড়, মিষ্টি আর খাবারের আয়োজন চলছে। অদিতির মা ব্যস্ততার শ্বাস ফেলার সময়টুকু পাচ্ছেন না। আর অদিতি, সে চুপচাপ, তার মুখ থমথমে। খোলা জানালার পাশে দাঁড়িয়ে গাছের দুলতে থাকা পাতাগুলোর দিকে তাকিয়ে আছে। মনে এক অদ্ভুত শূন্যতা। ধ্রুবকে অত্যন্ত স্বাভাবিক লাগছে, বরং মনে হচ্ছিল ধ্রুব নিজে এই বিয়েটা নিয়ে ভীষণ আনন্দিত। অদিতির মুখটা থমথমে হয়ে এলো। হবে না কেন আনন্দিত? একসময় যে ছেলে অদিতির সঙ্গে সামান্য কথা বলার জন্য মরিয়া হয়েছিল, তাকে অদিতি পরিবারের দোহাই দিয়ে পাত্তা দেয়নি। ধ্রুব অদিতিকে ছেড়ে দিলেও আজ অদিতি অবাক হবে না। অদিতির সঙ্গে তো এমনি হওয়া উচিত। ধ্রুবর ঘরের বাইরে দাঁড়িয়ে চেয়ার সাজাচ্ছে। হঠাৎ ওর চোখ গেল জানালার দিকে। অদিতিকে দেখে ও, ঠোঁটে একবারেও হাসি নেই, চোখ দুটো মলিন। ধ্রুব চেয়ার হাতে নিয়ে সেভাবে দাঁড়িয়ে রইল। বিড়বিড় করে বলে গেল, তোমার চোখ আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু তোমার ঠোঁট আমার সঙ্গে বারবার বেইমানি করে কেন অদিতি? অদিত ধ্রুব অদিতির দিকে তাকিয়েছিল। অদিতির এলোমেলো দৃষ্টি হঠাৎ রেগে গেল ধ্রুবর চোখে। অদিতি সোজা হয়ে দাঁড়িয়ে মলিন হাসে। ধ্রুব চোখ নামিয়ে নেয়, ছোট করে শ্বাস ফেলে ভেতরে চলে গেল। অদিতি কিছুটা অবাক হয়ে গেল। ধ্রুব কি ওকে পাশ কাটিয়ে এড়িয়ে গেল মাত্র? রাত হতে গোটা গ্রাম হয়ে গেল জমজমাট। তোফাজ্জল হায়াতের উঠানে মানুষের ভিড়, আলো ঝলমল করছে। কিন্তু অদিতি নিজের ঘরে সাদা চাদরের উপর বসে আছে। তার চোখ ফোলা, মুখ শুকনো। বারবার মনে পড়ছে ধ্রুব সেই গম্ভীর মুখ, সেই নিরাসক্ত গলা।
ওদিকে ধ্রুব খাবারের তদারকি করছিল। তোফাজ্জল সারাদিন ধ্রুবর কাজ দেখে যারপরনাই খুশি, কিন্তু মুখে সেটা প্রকাশ করলেন না। তিনি ধ্রুবর কাছে এগিয়ে গেলেন। ধ্রুব ওনাকে দেখে আগ বাড়িয়ে বলল, আঙ্কেল, মশলাপাতি কম হয়েছিল, আমি এক্সট্রা আনিয়ে রেখে দিয়েছি, আর চিকেন এক্সট্রা লেগেছে, ওগুলো আনতে পাঠিয়েছি বাজারে। তোফাজ্জল ভ্রু কুঁচকে তাকিয়ে রইলেন ধ্রুবর দিকে। ধ্রুব বাজারের এক্সট্রা ফর্দ এগিয়ে দিল ওনার দিকে। তোফাজ্জল সেটা হাতে নিলেন, একবার দেখে আবার ভাঁজ করে পাঞ্জাবির পকেটে রেখে দিলেন। ধ্রুব আরও কিছু বলবে তার আগে তোফাজ্জল শান্ত গলা জিজ্ঞেস করে বসলেন, তুমি আমাদের জন্য এসব কেন করছো, কি উদ্দেশ্যে? ধ্রুব থেমে গেল, কি বলবে এখন? ওর মন বেপরোয়া হয়ে গেল হঠাৎ। বলতে চাইলেও নিজের আসল উদ্দেশ্য, কিন্তু বলতে পারে না এবারেও। ও মাথাটা নিচু করে ফেলে, দোনামোনা করে বলে, নিজের শান্তির জন্য করছি আমি। আপনাদের আমার অনেক আপন মনে হচ্ছিল, তাই করছি, এর জন্য কোনো উদ্দেশ্য নেই। তোফাজ্জল এবার কিছুটা গলে গেলেন। যতই হোক গ্রামের মানুষ তো, সহজে লোকে বিশ্বাস করা ওনাদের কাজ। যাকে একবার মনে ধরে তার প্রতিটা কাজ তখন চোখে পড়ে একে একে। তোফাজ্জল ধ্রুবর কাঁধে হাত রাখলেন। আবেগ যতটুকু প্রকাশ না করলেই নয় ততটুকু প্রকাশ করে বললেন, তোমার কি আর বাকিদের মতো মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি? ধ্রুব অবাক হলো, জি আঙ্কেল। তোফাজ্জল আবারও বললেন, বাকিরা আমাকে দোষারোপ করছে, আমি মেয়েকে অল্প বয়সে নিজের কাছ থেকে বিদায় করে দিচ্ছি। ধ্রুব চোখ নামিয়ে নিচু গলায় বলল, আমি এসব ভাবিনি আঙ্কেল। তোফাজ্জল থামলেন, পরপর গম্ভীর স্বরে বলে যেতে লাগলেন, সবাই আমার সিদ্ধান্তে খুশি নয়, কিন্তু আমার আজকাল ভয় হয় ভীষণ। অদিতিকে বিয়ে দিয়েই আমার মুখ বাঁচে। আজকাল গ্রামের মানুষ আমার দিকে বাঁকা নজরে তাকায়, কেউ কেউ অপেক্ষা করছে আমার মেয়ের প্রেমের খবর রটানোর। তাই আমি ঠিক করেছি আমি আজকে ওদের আক্ত করিয়ে দিয়ে গ্রামের লোকদের মুখ বন্ধ করে ফেলতে পারি। ধ্রুব চুপচাপ শুনে গেল এসব কথা। ও শান্ত চোখে চেয়ে তোফাজ্জলকে দেখে। তোফাজ্জল হয়তো বাইরে যতটা কঠোর প্রকাশ করে না, ভেতরে ভেতরে ততটাও নন। তার মধ্যেও আবেগ ভালোবাসা আছে, তবে সম্মান হারানোর ভয়টা গ্রাস করেছে তার অন্তর সবচেয়ে বেশি। ধ্রুব অপরাধবোধে ভুগে ভীষণ। ও এসব কি করছে? ইমনের বুদ্ধি নেওয়াটা কি উচিত হয়েছে? তোফাজ্জল জানতে পারলে কষ্ট পাবে ভীষণ। ধ্রুব হালকা স্বরে বলে, don't worry uncle, আজকেই হবে। তোফাজ্জল ধ্রুবর কাঁধ থেকে হাত সরিয়ে ফেললেন, গলা পরিষ্কার করে বললেন, ভালোই ভালো সব কাজ মিটে গেলেই হয়। তুমি এদিকটা দেখো, আমি ঘর থেকে আসি। অদিতি জানালার দিকে তাকিয়ে নিজের আতঙ্ক ঢেকে রাখার চেষ্টা করছিল। ঠিক এমন সময় ধ্রুব খাবারের দিক সামলাতে উঠানে এলো। ঘড়িতে প্রায় সন্ধ্যা। ছেলেপক্ষ আসার কথা, কিন্তু কেউ এখন অবধি এসে পৌঁছায়নি। লোকজন কৌতূহলী হয়ে আছে। তোফাজ্জলের অন্তর এ পর্যায়ে মোচড় দিয়ে উঠল। তিনি কল লাগালেন ফারদিনকে। ওপাশ থেকে কল ধরতেই তোফাজ্জল শুরুতে শান্ত থাকার চেষ্টা করে বললেন, তোমরা কোথায় আছো? ফারদিন অকপটে জবাব দিল, চাচা আমি দুঃখিত, পারিবারিক কারণে আমি এই বিয়ে করতে পারবো না। আমি পর্তুগাল চলে যাচ্ছি, ওখানেই সেটেলড হওয়ার পর বিয়ে চিন্তা করব। আমাদের পরিবার এই সিদ্ধান্ত নিয়েছে। আপনি যদি কিছু না মনে করেন।
অদিতির বাবা এসব শুনে রেগে গেলেন ভীষণ। পুরো উঠোন স্তব্ধ তখন। সবার মুখে চাপা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তোফাজ্জল শেষ দেখে একটু দূরে গিয়ে নিচু কণ্ঠে বললেন, গ্রামের মানুষদের দাওয়াত করা হয়ে গেছে ফারদিন, বস করার সময় না এখন। তোফাজ্জল থেমে আবার বললেন, তোমার বাবা কোথায়? ওকে ফোন দিয়ে কেন পাচ্ছি না? আমি ভেবে পাচ্ছি না তোমার কথা দিয়ে এভাবে কিভাবে আমার কথার বরখলাপ করতে পারো। ফারদিন নম্র গলায় জবাব দিল, আমি আসলে অনেক দুঃখিত চাচা, পুরো সিদ্ধান্ত আমার, আব্বার এতে দোষ নেই। আমার প্ল্যানের টিক প্লেনের টিকিট আজ রাত দশটায়, আমি এয়ারপোর্টে যাচ্ছি চাচা। আপনার মেয়ের জন্য আশা রাখছি আমার চেয়ে ভালো কাউকে খুঁজে পাবেন। তোফাজ্জল আর শুনলেন না, ওনার মুখ কঠিন হয়ে গেল। উনি ফের ফোন কেটে দিলেন মুহূর্তেই। ধ্রুব পাশে দাঁড়িয়েই শুনছিল যা হচ্ছে, ওর প্রাণমাফিক হচ্ছিল। ও এবার নিজের শেষ চালানটা চালালো। তোফাজ্জলের কাছে এগিয়ে গিয়ে বলল, আঙ্কেল, ছেলে আসবে না? তোফাজ্জল রাগে কাঁপছেন। উনি কঠিন গলায় কাঁপতে কাঁপতে বললেন, বেইমানি করেছে ওরা আমার সঙ্গে। ওদের এত বড় সাহস কী করে হলো আমি সেটাই বুঝতে পারছি না। ধ্রুব বলল, আঙ্কেল, গ্রামের মানুষ জানে আজ আকদ, এভাবে বিয়ে ভেঙে গেলে আপনি বললে আমি ওকে শহর থেকে নিয়ে আসতে পারি। ধ্রুব এমনভাবে কথা বলছে যেন ও কিছুই জানে না এ ব্যাপারে। তোফাজ্জল উঠে দাঁড়ালেন, লুঙ্গি সামলে নিয়ে শান্ত গলায় শুধু বললেন, আমাকে ভাবতে দাও। ছেলেপক্ষ না আসার খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে। চারদিকে গুঞ্জন, কানাঘুষা। তোফাজ্জল হায়াতের কপালে ঘাম জমেছে। তিনি নিজের সম্মানের কথা ভেবে গম্ভীর মুখে চুপ করে বসে আছেন, কিন্তু চারপাশে গ্রামবাসীর খোঁচা কথা তার মুখ আরও ফ্যাকাশে করে তুলছিল। একজন তো বলে ফেলল, বড় গলা সবাইকে জানালেন বিয়ে হবে, আর এখন জামাই না করে দিয়েছে। তোফাজ্জল দাঁতে দাঁত চেপে সব শুনছিলেন। অপমানে তার মুখ লাল হয়ে উঠেছিল। তিনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন, ভেতরে চলে গেলেন। ক্ষোভের খবর ফাহিমার কানে পৌঁছাতেই ফাহিমা দ্রুত শোয়ার ঘরে স্বামীর কাছে আসলেন। তোফাজ্জল জানালার পাশে চুপচাপ দাঁড়িয়েছিলেন। ফাহিমা গিয়ে তোফাজ্জলের কাঁধে হাত রাখলেন। তোফাজ্জল কেঁপে উঠলেন। ফাহিমা বললেন, ভেঙে পড়বেন না, পাত্রের অভাব নেই দেশে, আমরা অদিতিকে এর থেকেও ভালো জায়গায় বিয়ে দেব। তোফাজ্জল জবাবে বললেন, কিন্তু সম্মান যা যাওয়ার তো আজকে চলে গেল ফাহিমা। সবাই জানে আজ আকদ, অথচ আজ সবাইকে যখন দাওয়াত করা হয়েছে তখন ফারদিন কিভাবে মানা করতে পারলো? আগে বললেই আমি একটা ব্যবস্থা করে ফেলতে পারতাম। ফাহিমা হঠাৎ কিছু একটা মনে পড়ে গেল। উনি তোফাজ্জলের মুখের রাগী ভাবের দিকে চেয়ে দোনামোনা করে বললেন, আমার কাছে ভালো পাত্র আছে, আপনি সাহস দিলে বলতে পারি। তোফাজ্জল তখন গাছাড়া ভঙ্গিতে বিছানায় গিয়ে বসলেন, বললেন, কে? ফাহিমা সরাসরি বললেন, ধ্রুবকে কেমন লাগে আপনার? তোফাজ্জল অবাক হয়ে ফিরে তাকিয়ে বললেন, কোন ধ্রুব? আমাদের মেহমান? ফাহিমা বললেন, হ্যাঁ, ও আজ বলছিল ভালো পাত্রী পেলে বিয়ে করতে চায়, আমাদের অদিতির সঙ্গে ওকে মানাবেও ভালো, একটু ভেবে দেখুন না। তোফাজ্জল শুনলেন, তারপর বিরক্ত হয়ে বললেন, এভাবে একটা অজানা মেহমানের সঙ্গে বেশি বোঝো তুমি?
ফাহিমা বসলেন তোফাজ্জলের পাশে, মতামত দিলেন, একবার খোঁজ নিয়ে দেখতে সমস্যা কোথায়? ছেলে আপনার সামনেই বরিশালে ভালো চাকরি করে, দেখতে শুনতেও ভালো, লম্বা উঁচা। ওকে কোনো দিক থেকে খারাপ মনে হচ্ছে হয়েছে আপনার? তোফাজ্জল তারপর কি যেন মনে করলেন, ফোন দিয়ে উনি কল লাগালেন কাউকে। ওপাশ থেকে সালাম এলো। তোফাজ্জল গম্ভীর স্বরে নির্দেশ দিল, ধ্রুব ইয়ামিন সম্পর্কে খোঁজ নাও তো।